ওই দেখ, তোরা দেখা যায়, দেখছি ফুল। কি বিক্রি করেছে এগুলা? কয়টা কয় টাকা
12টা 100 1000 টাকা।
মাত্র? 12টা 4টা।
এনে 12টা না 4টা আছে।
হলো এটা ল, তুই আমরা খাস দাও, এটা ল আমরা খাস।
একদম 500 টাকার নোট বাবা জন্য।
রাস্তার মাঝখানে একটা ছেলে,
ব্লগার
ও আসলে
চ্যানেলের নাম জি,
রাইডার ডায়েরি ভাই, রাইডার ডায়েরি।
Rider diary.
হ্যাঁ ভাই, আমি নতুন ব্লগার ভাই, এখন পর্যন্ত কয়েকটা ভিডিও দিছি,
ঢাকার বাইরে ট্যুর হয় নাকি?
এখন পর্যন্ত ট্যুর দেয় না ব্রাদার, তবে চেষ্টা করতেছি। একটু ফলো দিয়ে একটু সাথে থাকেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
আমি নতুন শুরু করছি।
আমি ওই যে লুকিং গ্লাস দিয়ে দেখলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি নতুন শুরু করছি, একটু সাথে থাকেন যাতে সাকসেস হইতে পারি। আমি আসলে মূলত খোলা হচ্ছে আমরা যে গরিব যে জনসাধারণ আছে মোটামুটি, আমরা একটা সংগঠন করতে যাচ্ছি যে আসলে এদের সাহায্যের মাধ্যমে, মানে এদের কিছু সাহায্য করা যায় কিনা, অসহায় মানুষজন পড়ে থাকে না রাস্তায়, এদের কিছু সহযোগিতার মাধ্যমে কিছু করা যায় কিনা।
জি জি,
আসলে আমি ওই ইচ্ছা নিয়েই আর কি মনে করি যে নামছি।
এগুলো আপনারই তাই তো?
হ্যাঁ, এগুলো আপাতত মনে করছি কয়েকটা ভিডিও আপলোড দিছি, একটু দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন জাস্ট, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে আমাদের ভাই বিষয় হলো কি, অনেকে মনে করে যে ইউটিউব মানে একটা ব্যবসা, ঠিক আছে?
জি, আসলে আসলে মানে আমিও ভাবি এটাই যে মানুষের মানে সরলত্ব দেখা ব্যবসা করতেছে।
আসলে প্রত্যেকটা ইউটিউবার যারা কাজ করতেছে, না আসলে না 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 না, এইটা আসলে কিছু না। ধরেন এই যে ইউটিউবারগুলো অনেক টাকা ইনকাম করতেছে, এটা যে মানে বিভিন্ন জেলায় যে টাকা দিচ্ছে না, আসলে এটা তো কোনো বেনিফিট নাই। বেনিফিটটা হলো কি, আপনি একটা ভিডিও দিচ্ছেন, এই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যেগুলো আসতেছে, যে আর্নটা হচ্ছে, ইনকামটা হচ্ছে, এইটার কিছু একটা অংশ বিভিন্ন অসহায়ের মাধ্যমে বিলি করে দিচ্ছে।
শেয়ার আছে। জি জি,
এইটাই হচ্ছে জাস্ট ওদের থিম, আর কিছু না।
আসলে সবাই তো দেয় নাই।
এখন আমি একটা গরিব মানুষ
কয়জন কয়জন আসে বা কয়জন হয়তো দেখা যায় যে
না, যে ইউটিউবারগুলো সত্যি একটা কথা বলতে, যে ইউটিউবারগুলো এগুলো হাইপ করে নিজে আত্মসাৎ করে খায়, এদের আর সামনে ফিউচার নাই, ফিউচার নাই।
হ্যাঁ হ্যাঁ,
যারা মনে করেন যে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে বা ইউটিউবে ভাইরাল হয়ে গেছে, এরা মাশাআল্লাহ মনে করেন যে খুব ভালো কাজ করতেছে, খুব ভালো কাজ করতেছে।
হুম, নতুন আইডিয়া।